আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন কোথায় চলে আসছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। এই যে শাওন বড় গেছে, সবাই বড় টোকানো নিয়ে ব্যস্ত। এই দিক দিয়ে দেখুন বড় গাছের তলে জ্বালা ফালানো হয়েছে। আমার এক কাকা জ্বালা তুলতেছে, ধান খেতে ধান লাগাবে। এই যে দেখুন বড়ই, এই যে বড়ইয়ের বোটা ফালানি নিয়ে সবাই ব্যস্ত।
ফুটবল সবাই বেশি করছে জন্য
সব বড়ইয়ের বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে এখানে আমরাও নিয়েছে। আর এখানে কাঁঠাল গাছের থেকে মুসি। আমাদের ভর্তার আয়োজন শুরু হয়ে গেছে। এই যে সরবি গাইলসিয়া দিয়া পাড়াইতেছে। এই কাঁচামরিচ দিয়ে হইব নি, জাল হইব নি,
দরকার লিয়া তুমি
আরো মরিচ ছাড়া হাতে চুরি করে লই আই. এটা আমার মামা তো বোন সরবি, দেখেন ভর্তা বানাইতেছে। সরবি আ মরিচ লই আই চুরি কইরা মানুষের হাতাতে। আমরা মরিচ চুরি করতে যাইতাছি, আমি আর আমার বোন। মই সানতাম যাইতাছি চুরি কইরা।
ধর আমার তুলে পারতাম
যা যা ঢুক লইয়া তাড়াতাড়ি আই পড়বি, দেখলে কিন্তু আবার বাইন্দা থইব তোরে। তখন সরবি মরিচ চুরি করতে ঢুকছে আর আমি পাহারা দিতাছি, কেউ আসেনি। বাইরে হলো বাইরে তাড়াতাড়ি বাইরে দেখা লাইব, দৌড় দে। আমরা মরিচ চুরি করে দৌড়াইতাছি। ওইটা পারছিস, ওইব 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 যা দৌড় দে। হ্যাঁ এদিক দে, দে মরিচটি ভালো করে গালা। ওইদিকে দেখেন সুমাইয়া রোদে বসে বসে কি আরামে রান্নার আয়োজন করতেছে। কি রান্না করবো সুমাইয়া?
সিম দিয়া মাছ দিয়া আর
সিম, আলু, টমেটো সুমাইয়া কাটতেছে। কাঁচামরিচ আর কাঁঠালের মুচি পাড়ানি হয়ে গেছে। এবার আমরা দেই। এই যে আমরা, আমরাও কিন্তু আমাদের গাছ থেকেই পাড়া। দেখেন সিয়ামও আসছে, সিয়ামও পাড়াইতেছে। যে না পাড়া হেরে বর্তা দিব না, আবু বকর পাড়ান লাগবো। সুমাইয়া পান না দিলে সুমাইয়েরও বর্তা দিব না।
আমি রান্না করতেছি তো।
এ তালহা তুমি না পারিলে তোমারে দেবো না বর্তা। ওই যে তালহা বাগে পাড়ানির কথা বলছি পরে। আমরাও পাড়ানি হয়ে গেছে, সরবি উঠাইতেছে। এখন বড়ের পালা।
আদে না আদে।
বড় সিটটা মাটিতে পড়া যায়, এই জন্য সবাই ধরে রাখছে।
আলিসে চলে হ্যাঁ।
সবকিছু পাড়ানি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়া এই যে সবকিছু একসাথে দিয়ে আবার মিলাইবো। এই যে দেখুন সিয়াম আর সৌরভে বিট লবণ দিছে, এখন শুধু মিলানোর পালা।
সাধারণ কমাই দে। ইয়া আসলে আসলে দাঁড় পাতি দে বেলে। ওই দেখ।
এই দেখুন আমাদের ভর্তা রেডি হয়ে যাইতেছে, ভর্তা হয়ে গেছে, সৌরভী নামাইতেছে। এখন আমি আর সৌরভী কাইল পুচ্চা খাইতেছি। দে সবাই হাতে হাতে দিয়ে দে।
জনাব নয়া
দিলাম দেখা।
নো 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 আর নো ভাবি দেখি।
আমাদের ভর্তা হয়ে গেছে, সবাই দেখুন হাতে হাতে নিয়ে খাওয়া শেষ হয়ে যাইতেছে।
ফাহাদ নাও ফাহাদ ফাহাদ হ্যাঁ।
এখন আমাদের ভর্তা খাওয়ার পালা। ভিডিওটা রেখে দেই, সবাই ভালো থাকবেন।